বাংলাদেশে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের আন্দোলন ইতিমধ্যেই উত্তাল, কিন্তু এক ঘটনায় অবস্থান আরও তীব্র হয়েছে, পুলিশের হাতে শিক্ষকদের মারধর। দর্শক, আপনারা দেখছেন সংবাদ, এবার বিস্তারিত। বারোই অক্টোবর এক প্রতিবাদকে কেন্দ্র করে শিক্ষকরাও অংশ নেন জাতীয় প্রেস ক্লাব সামনে সরাসরি সড়ক অবরোধে। পুলিশের অবস্থান বাধা দেয়। প্রতিবাদকারীদের কাজে ব্যাহত করতে পুলিশ বাতি গ্রেনেড, জলকামন এবং বটন চার্জ ব্যবহার করে। একাধিক শিক্ষকের দাবি, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান দিচ্ছিলাম, হঠাৎ পুলিশ আমাদের ধাক্কা দেয়, মারধর করে। শিক্ষকরাও দাবি করছেন এই হামলা একটা মানব লাঞ্ছনা, পুলিশকে শাস্তির দাবি তুলেছেন। দুই, শিক্ষকদের দাবি। শিক্ষকেরা যে তিনটি মুখ্য দাবি করেছে সেগুলি হল ভাড়া ভাতা বা হাউস রেন্ট অ্যালাওয়েন্স মূল বেতনের কুড়ি শতাংশ, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা, উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ। আরও তারা দাবি করছেন মারধরকারী পুলিশ ও সিদ্ধান্ত গ্রহণকারীদের উদাহরণমূলক শাস্তি ও সরকারের ক্ষমা।